এই নে কুড়াল, ভিডিও ভাইরাল।
এই বন্ধু, আমি ভিডিও বানাইতে তো কম বানাই না।
ও বন্ধু, তুই তো ঠিক কথাই কইছস।
তাহলে বন্ধু আমার ভিডিওতে ভিউ পড়ে না কেন?
বন্ধু, তোর আইডি কোনো সমস্যা আছে নাকি? কারো দেখাইছস?
না তো বন্ধু।
বন্ধু, তাহলে তুই তো আসল রহস্যই জানোস না।
কি কস বন্ধু, কি এমন আসল রহস্য আমার খুললে কো দেখি।
তাহলে চল বন্ধু, মিলিয়ন বাবার কাছে যাই।
কি কস বন্ধু, মিলিয়ন বাবা এটা আবার কে?
চল আমার সাথে, গেলে দেখতে পাবি।
চল তাহলে যাই।
চল যাই।
আজকে আমার শিষ্যরা সব কই? আমার একটা ভক্ত নাই, সব গেল কই? সব কি হারাই গেল নাকি কারো কোনো সমস্যা নাই? আমার দেনে বইতো বাবা।
বন্ধু, মিলিয়ন বাবার কাছে আই পড়ছি, বেশি কোনো কথা কওয়া যাবো না, যা কব তা খালি মন দিয়ে শুনবি।
ঠিক আছে বন্ধু।
হে বর্ষ, কি সমস্যা তোমার বলো?
মিলিয়ন বাবা, আমার এই বন্ধুর আইডি সমস্যা, এই কারণে আপনার কাছে নিয়ে এসেছি, এটা কিছু করে দেন।
দেখি বর্ষ তোমার ফোনটা।
এই যে মিলিয়ন বাবা।
লকটা খুলে দাও। অনেক বড় সমস্যা। এই নে তোর মোবাইল, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। এই নে কুড়াল, ভিডিও ভাইরাল।
এই বন্ধু, বাবা কি পাগল টাগল হয়েছে নাকি? কুড়াল দিয়ে বিলি ভিডিও ভাইরাল কেমনে সম্ভব?
আরে না বন্ধু, বাবা পাগল হয় নাকি? কুড়ালটা দিয়ে একটা ভিডিও কইরা দেখ, বাবার কথা কাজে লাগে।
এই বন্ধু, বাবা যেহেতু কুড়াল দিছে তো চল আমরা যাই গিয়া ভিডিও বানানো শুরু করে দিই।
আরে খারা, বাবারে কুড়ালে টিহা দিবি না?
আরে বন্ধু, আগে ভিডিও বানাই, ভিডিও বানানোর পরে মিলিয়নে ভিডিও হিট হবে, তারপরে ডলার কামামো, ডলার কামাইয়া তারপরে বাবারে টাকা দিয়ে যাবো।
চল তাহলে দেখে।
এরা সব কই গেল? বুঝছি, এরা ভিডিও বানাইতে গেছে। যাক, এরা ডলার কামাইয়া আবার আমার কাছে আসবো। এতক্ষণ আমি আবার ধ্যানে বসি।